ভিডিও করছি, ছবি তুলে নি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। লাস্ট ফ্রাইডে আমরা গিয়েছিলাম আমার বান্ধবীর বাসায়। ওদের আজকে অ্যানিভার্সারি, তো আজকে সবাই একসাথে অ্যানিভার্সারি ডিনার করব। তো শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন।
জানি না কেমন হইতেছে, আমি ভিডিও তো করতে পারি না। হ্যাঁ, চেয়ার ওই যে জিসান ভাইরে বললো না, আসতেছে তো। দুই দিন আপু অনেক কষ্ট হয়েছে আমার।
আজকে আমাদের সবাইকে কাতান শাড়ি পরে আসতে বলা হয়েছে। আমরা সব মেয়েরা, মহিলারা আমরা আজকে কাতান শাড়ি পরে এসেছি। আর এই যে দেখেন আমার বান্ধবী এত গুণের, আমি আর কি বলবো। এইটি ফাইভ পিপলের অ্যারেঞ্জমেন্ট ও একাই করেছে। এত মজার মজার সব রান্না করেছে, মানে আমি নিজেও কখনো এত রান্না করতে পারি না, সত্যি কথা। ও কিভাবে এত আয়োজন করলো, আমরা তো অবাক হয়ে গেছি। আর প্রতিটা আইটেম খুবই মজার ছিল, মানে খুবই মজা হয়েছে। আর এই যে সব সুন্দরী আপুরা এখন ছবি তুলছে, সবাই ফটো সেশন করছে, আমি ভিডিও করছি। তো অনেক মজা হয়েছে সেদিন, খুব ভালো লেগেছে। সবার সাথে অনেকদিন পর দেখা হলো। আর এই যে এটাতে স্পেশাল একটা ডিশ ওদের জন্য, স্পেশালি ভাইয়ার জন্য করেছে এই ডিশটা। আর এই যে আমি এখন একটু চা খাচ্ছি।
সবাই গল্প করছে, এখনও সবাই আসা বাকি, অনেক মানুষ এখনও আসেনি। সবাই আসলে একসাথে কেক কাট করা হবে। আর যে যার যার মতো গল্প করছে। আসলে খুব সুন্দর একটা প্রোগ্রাম হয়েছে, খুবই সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করেছে, গোছানো ছিল খুব। আর এই যে উপরে বাচ্চারা খেলছে, সব বাচ্চারাই উপরে খেলাধুলা করছে একসাথে। এখন ছেলেরা খাওয়া দাওয়া শুরু করেছে, ওদের পরে আমরা সবাই খাবো। আর এদিকে আমরা জামাই বউকে ধরে নিয়ে এসেছি, একটু ছবি তুলে দিব আর ভিডিও করব বলে। তো ওদেরকে বিভিন্ন পোজ দেখিয়ে দেওয়া হচ্ছিল। আর এই হচ্ছে আমার বান্ধবী, ওর আজকে ম্যারিড লাইফের ছয় বছর পূর্ণ হলো। সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন বাকি জীবনটা এভাবেই সুন্দর করে কাটিয়ে দিতে পারে ভাইয়ার সাথে।
ছয় বছর, ওকে, মোর টু গো। কি অবস্থা, ভালো চলতেছে? এত জোরে নিঃশ্বাস নিয়ে কেন? সুন্দর মতো বলবা আলহামদুলিল্লাহ। আমার দিকে তাকাও, এবার আমার দিকে, ওয়ান টু থ্রি, ওকে।
সত্যি আলু দেয়,
আমার কোশ্চেন সবাই বলতেছে, আমার
এটা আবার এটা দেয়। এই, এটা কি আলু শুধু? না, ভিতরে আস্ত কারো। ও আচ্ছা, বান্ধবী তাকাও।
Feels like celebrity.
এই দাঁড়াও দাঁড়াও, সেলিব্রিটি, আরেকটা আরেকটা ভিডিও করছি, ছবি তুলে নি।
জিনিয়া,
ফাইনালি সবার খাওয়া দাওয়া শেষ করে এখন কেক কাটের টাইম হয়েছে। ভাইয়া কেক নিয়ে এসেছে, তো এরপর কেক খেয়ে আমরা চলে যাব। অনেক রাত হয়ে গেছে আর আমাদের বাসা অনেক দূরে ওদের বাসা থেকে, মোর দেন ওয়ান আওয়ার লাগে।
Thank you আপু।
এই তোমরা দুজন একটু ডালাটা ধরো।
এই তুমি আমার জ্যাকেট, আমার জ্যাকেট
হাত টাত ধুইতে হবে না, জামাইয়ের গেট টেট ধরতে হবে না।
ওর জন্যই জামাই পলাইতেছে। It's okay, আমরা মিলাদ পরে দিব না।
হ্যাঁ, হ্যাপি অ্যানিভার্সারি।
জিনিয়া খাওয়াই দাও ভাইয়াকে একটু।
হ্যাঁ, খাওয়াই দাও, খাওয়াই।
আরে ওরা আস্তে আস্তে।
হ্যাঁ ভাইয়া, রাস্তায় একটু খাওয়াই দাও।
যুগ যুগ জিও, আর বেশি বেশি করে ভাইয়াকে বিরিয়ানি রান্না করে খাওয়াও। আর আপনার হাতটা ওই পাশে দেন, ওর ঘাড়ে দেন।
হ্যাঁ,
হ্যাঁ, ইয়া
পোজ দিয়ে থাকো।
জিনিয়া। হ্যাঁ, Happy anniversary Jinia, happy anniversary Jinia.
হ্যাঁ ভাইয়া একটু খাওয়াই দেন।
Rafsan ভাইয়া।
ক্রিমটা দিয়েন না।
জিনিয়া, তুমি কি লজ্জা পাচ্ছ?
আরে অ্যানিভার্সারি দিনে ডায়েট করতে নাই।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
আমি একটু বোমারিও করছি।
আচ্ছা, এই যে এতগুলো শালিকা।
তো এই ছিল আমাদের আজকের অ্যানিভার্সারি সেলিব্রেশন। কেমন লেগেছে আপনাদের কাছে আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।